আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন কালেকশন নিয়ে। একেবারে কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো দিব আজকে আপনাদেরকে। এইখানে আমি আগে কিছু কথা বলে নেই, যেটা হচ্ছে ওয়ারেন্টির বিষয়টা, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা। সাত হাজার টাকার নিচে যে বাজেটের ল্যাপটপগুলো, এগুলোর সাথে আপনি সাত দিনের গ্যারান্টি পাবেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস। আর যদি আপনি সাত হাজার টাকা প্লাস বাজেটের ল্যাপটপগুলো নেন, এগুলো আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এমনকি ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে আজকে তাহলে শুরু করি, যেটা হচ্ছে প্রথমে শুরু করবো, এটা স্যামসাং এর একটা ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে কোয়াড কোর প্রসেসর দিয়ে, আর ফোর জিবি র্যাম আছে এটার সাথে, আর একশো আঠাশ জিবি এসএসডি আছে। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, একদম স্লিম একটা মাল, একদম স্লিম, ঠিক আছে, একদম স্লিম একটা মাল, স্টুডেন্টদের জন্য বেস্ট হবে। এটার প্রাইস কম হওয়ার একটু কারণ আছে, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা দিচ্ছি। এটার ভিতরে কিবোর্ড দুই একটা বাটনে হয়তো কাজ করে না, একদম স্লিম একটা ল্যাপটপ। আমাদের স্পিড অনেক ভালো, সব ধরনের কাজই করতে পারবেন স্টুডেন্টদের জন্য আর কি, স্টুডেন্টদের যত কাজ আছে সবগুলাই করতে পারবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এর পরবর্তীতে আরো কমের ল্যাপটপগুলো দেখাচ্ছি। এটা তো ডুয়েল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, বাংলাদেশি ব্র্যান্ডই। এটা আপনার এটা core i three second generation processor দিয়ে, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি ফ্রেশ, কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারিটা নাই, ঠিক আছে, ব্যাটারি নাই, এছাড়া আপনার সবই ভালো আছে। ফোর জিবি র্যাম পাবেন এটার সাথে, আর তিনশো বিশ অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, core i three second generation, শুধু ব্যাটারি ছাড়া, এছাড়া সবই ভালো, ঠিক আছে। এটা দিয়ে আপনি মোটামুটি অনেক সব ধরনের কাজই করতে পারবেন। এরপর আছে কমের ভিতরে যেটা জেটিডি, জেটিডি I lab ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা এটার অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রসেসর হবে ইন্টেল অ্যাটম আর কি, update processor X five J Z মানে সিরিজের আর কি। এটার আপনার র্যাম হবে ফোর জিবি, এসএসডি আছে চৌষট্টি জিবি এসএসডি আছে এটার সাথে, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে আপনার, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই এটাতে। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, একদম স্লিম একটা ল্যাপটপ, হ্যাঁ, সিলভার কালার, ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এর পরবর্তীতে আছে কমের ভিতরে আজকে দেখাচ্ছি সবগুলো।
তার পরবর্তীতে আছে যে এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এইচপি চারশো তিরিশ। এটা আপনার Core i five second generation processor, এটা ডিসপ্লে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, Core i five second generation, four G B RAM আছে এটার সাথে, আর এটার সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। শুধু কিবোর্ডটা খারাপ আছে এটা, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার সাথে কিন্তু ওয়ারেন্টিও পাচ্ছেন, গ্যারান্টিও পাচ্ছেন। এর পরবর্তীতে আছে বিগ সাইজ একটা ল্যাপটপ, তোশিবা ব্র্যান্ডের। এটা আপনার সতেরো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই কম, ঠিক আছে? সতেরো ইঞ্চি ডিসপ্লে, যারা মুভি দেখার জন্য বা গ্রাফিক্সের কাজ করার জন্য টুকটাক ফটোর কাজ করবেন, ভিডিওর কাজও করতে পারবেন। কোর I five processor হওয়াতে আপনার ভিডিও এডিটও করতে পারবেন এটা দিয়ে। বিগ ডিসপ্লে, একদম ফ্রেশ একটা ডিসপ্লে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনার বিশ থেকে তিরিশ মিনিট, এটা ব্যাটারি ব্যাকআপ অল্প। আর এটার কিবোর্ডটা শুধু প্রবলেম আছে, কিবোর্ডটা খারাপ, এছাড়া আপনার কোনো ধরনের কোনো সমস্যা নাই। ফোর জিবি র্যাম পাবেন এটার সাথে, তিনশো বিশ জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, big size display, Core i five processor দিয়ে। এটার সাথেও আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এরপর আছে তোশিবা ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, এটা হবে Intel Pentium third generation, display fifteen six inch, একদম ফ্রেশ কিবোর্ড, এমনকি আপনার ব্যাটারি ব্যাকআপও দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে মালটা। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস। এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন স্টুডেন্টদের জন্য। এরপর আছে যেটা আপনার এসার এর স্লিম একটা মডেল, এটা ইন্টেল পেন্টিয়াম অথবা সেলেরন প্রসেসর দিয়ে ফোর জেনারেশন। এটার সাথে ফোর জিবি র্যাম, তিনশো বিশ অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা কোনো কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি। হ্যাঁ, এর পরবর্তীতে এটা দেখাবো যেটা এইচপি ব্র্যান্ডের Core i five, Core i five third generation. এটার সাথে এইট জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দুই আড়াই ঘন্টা অথবা তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যালুমিনিয়াম বডি হওয়াতে, মেটাল বডি হওয়াতে আপনার স্ক্র্যাচও নাই, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশন আছে। এটা স্পিড অনেক ভালো, এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্সের কাজও করতে পারবেন, ভিডিও এডিটও করতে পারবেন। এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আছে এনইসি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, নেক নেক ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা আপনার Core i five third generation আছে। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি, এরকম সাড়ে বারো তেরো ইঞ্চি।
এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা Core i five third generation, four G B RAM আছে, তিনশো বিশ অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা রাখছি। হ্যাঁ, আট হাজার টাকায় Core i five third generation all okay একটা ল্যাপটপ। এটা দিয়েও আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন কোর I five processor হওয়াতে। ব্যাটারি ব্যাকআপ পাবেন এটার সাথে দেখা যায় দুই আড়াই ঘন্টা, মিনিমাম দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটার সাথে। এর পরবর্তীতে আরও আছে যেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা fifteen six inch four generation, Core i three four generation, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা। এটার র্যাম রোম থাকছে এটার ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup পেয়ে যাবেন দুই আড়াই ঘন্টা, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ডিসপ্লে ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনাতে দেখতে অনেক সুন্দর, স্লিম, অনেক স্লিম আছে। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা। এর পরবর্তীতে আছে এইচপি আরেকটা ল্যাপটপ, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে নতুনের মতো একদম ফ্রেশ। এটার প্রসেসর হচ্ছে এএমডি, এএমডি প্রসেসর, আপনার ফোর জিবি র্যাম আছে, তিনশো বিশ অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরেকটি ল্যাপটপ আছে যেটা হচ্ছে ডেলের একটা মডেল। এই মডেলটা হচ্ছে Core i three first generation, ঠিক আছে, Core i three first generation. এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আছে আরেকটা ল্যাপটপ, এটা লাস্ট একটা ল্যাপটপ, একটু কমের ভিতরে দামি ল্যাপটপ, যেটা হচ্ছে Core i three seven generation, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে, সাড়ে পনেরো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা বা আড়াই ঘন্টা, মিনিমাম আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কোনো ধরনের কোনো সমস্যা নেই। ফোর জিবি র্যাম আছে, পাঁচশো জিবি বা এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে, মাত্র তেরো হাজার টাকা এটার প্রাইস। গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই ছিল আমাদের কালেকশন, আর পরবর্তীতে আবার নতুন নতুন কালেকশন দেখানো হবে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর যোগাযোগ করতে উপরে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে, ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে এক কিলো ভিতরে, ঠিক আছে? এই যে চৌরাস্তা, জয় বাংলার মোড় চৌরাস্তা বলে এখানে, এখানে আমাদের দোকান। যদি আসেন, আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।